জয় মা লক্ষ্মী, জয় শ্রী গণেশ। বন্ধুরা, অনেকেই এই প্রশ্ন করেন, আমি তো প্রতিদিন এত পূজা করি, তবুও কেন ফল পাই না, ঘরে কেন সুখ সমৃদ্ধি আসে না? যদি আপনার মনেও এই প্রশ্ন জেগে থাকে এবং আপনিও এই সমস্যায় ভুগছেন, তাহলে আজকের এই ভিডিওটি আপনার জন্য। কারণ অনেক সময় আমরা না বুঝেই পূজার সময় এমন কিছু ভুল করে ফেলি, যার ফলে পূজার পূর্ণ ফল তো মেলেই না, বরং তার বিপরীত প্রভাব পড়তে পারে। আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা সেই গুরুত্বপূর্ণ নিয়ম ও পূজার সঠিক পদ্ধতি জানব, যা আপনার ঘরে শান্তি ও সমৃদ্ধি নিয়ে আসতে পারে। এক, অশুদ্ধ অবস্থায় পূজা করা। যে কোনো দেব দেবীর পূজা শুরুর পূর্বে আমাদের অবশ্যই স্নান করা উচিত। শরীর ও মনকে পবিত্র করে শান্তভাবে আসনে বসেই পূজা করা বিধেয়। মনে রাখবেন, খালি মেঝেতে বা দাঁড়িয়ে পূজা করা কখনোই উচিত নয়। শাস্ত্রমতে কুশ অথবা কম্বলের আসন পূজার জন্য অত্যন্ত শুভ বলে বিবেচিত হয়। এটি আমাদের মনকে স্থির রাখতে এবং একাগ্রতা বাড়াতে সাহায্য করে। দুই, পূজার স্থান। পূজার স্থান সর্বদা ঘরের মেঝে থেকে সামান্য উঁচু হওয়া উচিত। দেবতাদের মূর্তি কখনোই সরাসরি দেওয়ালের সাথে ঠেকিয়ে রাখা উচিত না। পূজার সময় আমাদের মুখ পূর্ব অথবা উত্তর দিকে থাকা বাঞ্ছনীয়। এটি ইতিবাচক শক্তিকে আকর্ষণ করে এবং পূজার ফল লাভে সহায়ক হয়। তিন, পূজাঘরের সঠিক দিক। বাস্তুশাস্ত্র অনুযায়ী পূজাঘর সর্বদা ঘরের ঈশান কোণে অর্থাৎ উত্তর পূর্ব দিকে স্থাপন করা উচিত। একটি গুরুত্বপূর্ণ বিষয় মনে রাখবেন, একই দেবতার একাধিক মূর্তি পূজাঘরে রাখা উচিত নয়। যদি কোনো মূর্তির আকার নয় ইঞ্চির বেশি হয়, তবে সেটি ঘরে না রেখে মন্দিরে স্থাপন করাই শ্রেয়। এছাড়াও পূজাঘর শোবার ঘরে তৈরি করা উচিত নয় এবং থাকলে রাতে এটিকে পর্দা দিয়ে ঢেকে রাখা জরুরি। এটি দেবদেবীর বিশ্রামের স্থান এবং এর পবিত্রতা রক্ষা করা আমাদের কর্তব্য। চার, ভুলভাবে দীপ ও ধূপ জ্বালানো। যে কোনো পূজার শুরুতে একটি প্রদীপ জ্বালানো অপরিহার্য। এই দীপ ঈশ্বরের সাক্ষীরূপে কাজ করে। তবে ধূপ জ্বালানোর সময় একটি বিষয়ে খেয়াল রাখতে হবে, কখনোই বাঁশের কাঠি অর্থাৎ আগরবাতি ব্যবহার করা উচিত নয়, কারণ শাস্ত্রে এটিকে নিষিদ্ধ বলা হয়েছে। এর কারণ হল, বাঁশকে বংশবৃদ্ধির প্রতীক হিসেবে ধরা হয় এবং এটিকে পোড়ানো শুভ নয় বলে মনে করা হয়। পাঁচ, দেবী দেবতাদের পোশাক। দেবতাদের মূর্তির প্রতি সম্মান জানানো আমাদের কর্তব্য, তাই মূর্তিতে বস্ত্র পরিধান করানো উচিত। নগ্ন মূর্তি পূজাঘরে রাখা অনুচিত।
বাজারে দেবতাদের সুন্দর ও উপযুক্ত বস্ত্র পাওয়া যায়, যা দিয়ে তাদের সজ্জিত করা উচিত। ছয়, পূজা শুরু করার নিয়ম। আমাদের সনাতন ধর্মে পঞ্চদেব পূজার বিশেষ মাহাত্ম্য রয়েছে। সূর্য, গণেশ, দুর্গা, শিব ও বিষ্ণু এই পাঁচ দেবতার পূজা প্রতিদিন করলে দেবী লক্ষ্মীর আশীর্বাদ লাভ করা যায় এবং ঘরে ধনধান্যে পরিপূর্ণ থাকে। এছাড়াও যে কোনো পূজার পূর্বে প্রথমে গণেশজিকে প্রণাম করা বাধ্যতামূলক। তিনি বিঘ্ননাশকারী এবং সকল প্রকার বাধা দূর করে পূজা সুষ্ঠুভাবে সম্পন্ন করতে সাহায্য করেন। সাত, পূজা করার নিয়ম। পূজার সময় নারী পুরুষ উভয়েরই মাথা ঢেকে রাখা একটি গুরুত্বপূর্ণ প্রথা। এটি ধর্মীয়ভাবে শুভ এবং আমাদের মনসংযোগ বৃদ্ধিতেও সহায়ক। মাথায় কাপড় দেওয়া ঈশ্বরের প্রতি সম্মান ও শ্রদ্ধাজ্ঞাপনের একটি অংশ। আট, প্রসাদ নিবেদনের নিয়ম। মন্দিরে গিয়ে আমরা দেবদেবীকে প্রসাদ নিবেদন করি। মনে রাখবেন, প্রসাদ ও মন্দিরের নিয়ম অনুযায়ী মন্দিরে দেওয়া প্রসাদের কিছুটা অংশ সেখানেই গ্রহণ করা উচিত, এরপর অবশিষ্ট অংশ বাড়ি নিয়ে আসা যায়। এটি ঈশ্বরের প্রতি আমাদের শ্রদ্ধার প্রতীক। নয়, প্রদীপ জ্বালানোর নিয়ম। পূজা করার সময় আমরা প্রায়শই একটি দ্বীপ থেকে আরেকটি দ্বীপ জ্বালিয়ে থাকি। তবে শাস্ত্র অনুযায়ী দ্বীপ থেকে দ্বীপ না জ্বালানো উচিত। মনে করা হয়, একটি দ্বীপ থেকে অন্য দ্বীপ জ্বালালে প্রথম দ্বীপের পবিত্রতা হ্রাস পায়। দশ, মন্ত্র জপের নিয়ম। কোনো মন্ত্র জপ করার পর তার পূর্ণ ফল লাভের জন্য একটি বিশেষ নিয়ম প্রচলিত আছে। মন্ত্র জপ শেষে আসনের নিচের মাটি স্পর্শ করে সেই মাটি নিজের চোখে লাগালে মন্ত্রের পূর্ণ ফল পাওয়া যায়। এগারো, সংকল্প পূরণ করার নিয়ম। পূজায় কোনো সংকল্প পূরণ করার কথা বললে, যেমন দান করার প্রতিশ্রুতি, তা দ্রুত সম্পন্ন করা উচিত। দেরি করলে সেই সংকল্পের ফল ক্রমশ কমে যায়। বারো, দান করার সঠিক নিয়ম। দান করার সময়ও কিছু নিয়ম মেনে চলা উচিত। দান দক্ষিণা নিয়ম অনুযায়ী দান সর্বদা ডান হাতে করা উচিত। এছাড়াও একাদশী, অমাবস্যা, পূর্ণিমা ও শ্রাদ্ধের দিন দাড়ি বা চুল কাটানো উচিত নয়। তেরো, গঙ্গাজল রাখার নিয়ম। গঙ্গাজল অত্যন্ত পবিত্র বলে বিবেচিত হয়, তবে এটিকে রাখার জন্য সঠিক পাত্র নির্বাচন করা জরুরি। প্লাস্টিক, লোহা অথবা অ্যালুমিনিয়ামের পাত্রে গঙ্গাজল রাখা উচিত নয়। কেবল তামার পাত্রেই গঙ্গাজল রাখা শুভ বলে মনে করা হয়।
চোদ্দ, মন্দিরে দেবতাকে জল নিবেদন করার সময় একটি বিষয় মনে রাখবেন। মন্দিরে জল নিজে নিয়ে গিয়ে দেবতাকে নিবেদন করাই ভালো। মন্দিরে রাখা জল ব্যবহার না করাই ভালো এবং ফেরার পথে যে পাত্রে জল নিয়ে গিয়েছিলেন সেটি ভর্তি করেই ফিরুন। পনেরো, আর্থিক উন্নতির জন্য কি করা উচিত? আর্থিক উন্নতির জন্য লক্ষ্মী স্তোত্র পাঠ অত্যন্ত ফলদায়ী। প্রতিদিন লক্ষ্মী স্তোত্র অথবা কনকধারা স্তোত্র পাঠ করলে দেবী লক্ষ্মীর কৃপা লাভ করা যায় এবং আর্থিক সমৃদ্ধি বৃদ্ধি পায়। ষোলো, সন্ধ্যায় পূজা করার নিয়ম। অনেকেই সন্ধ্যায় পূজা করেন, তবে মনে রাখবেন, সন্ধ্যার পর পূজা করার সময় শঙ্খ বা ঘণ্টা বাজানো উচিত নয়। প্রচলিত বিশ্বাস অনুযায়ী এই সময় দেবতারা বিশ্রামে যান, তাই তাঁদের বিরক্ত করা অনুচিত। সন্ধ্যার শান্ত পরিবেশে ধীরস্থিরভাবে পূজা করাই বিধি। সতেরো, ভোজন করার নিয়ম। আমাদের দৈনন্দিন জীবনে ভোজনের নিয়মও অত্যন্ত গুরুত্বপূর্ণ। খাওয়ার সময় কাজ অথবা পড়াশোনা করা উচিত নয়। এটি শুধুমাত্র হজমের সমস্যাই সৃষ্টি করে না, বরং আর্থিক ক্ষতির কারণও হতে পারে বলে মনে করা হয়। আঠারো, খাবার পরিবেশন করার নিয়ম। খাবার পরিবেশনের সময় থালির প্রতি সম্মান দেখানো উচিত। থালি ব্যবহারের নিয়ম অনুযায়ী খাবারের থালি সর্বদা সম্মানের সঙ্গে চাটাই অথবা টেবিলে রাখতে হবে। এক হাতে ধরা থালি প্রেত যোনিতে চলে যায় বলেও বিশ্বাস প্রচলিত আছে। তো বন্ধুরা, আজকে আমরা যে নিয়ম ও পদ্ধতিগুলো আলোচনা করলাম সেগুলি সঠিকভাবে পালন করলে অবশ্যই আমাদের পূজা সার্থক হবে এবং ঘরে সুখ সমৃদ্ধি ফিরে আসবে। মনে রাখবেন, শুধুমাত্র আচার অনুষ্ঠান পালন করাই যথেষ্ট নয়, এর পাশাপাশি আমাদের মনকেও পবিত্র ও শ্রদ্ধাপূর্ণ রাখতে হবে। তবে এখানে একটি বিষয় মনে রাখা গুরুত্বপূর্ণ, সময়ের সাথে সাথে এবং স্থানীয় লোকাচারের ভিন্নতার কারণে কিছু নিয়ম ও বিশ্বাসে সামান্য পার্থক্য দেখা যেতে পারে। শাস্ত্রের মূল কথাগুলি অনুসরণ করে এবং শ্রদ্ধার সাথে পূজা করাই মূল লক্ষ্য। আশা করি আজকের এই আলোচনা আপনাদের জন্য সহায়ক হবে। যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে তবে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। জয় মা লক্ষ্মী, জয় শ্রী গণেশ।